সোমবার ভোরে উল্টোডাঙ্গা উড়ালপুলে ফের পথ দুর্ঘটনা, মৃত দুই। বাইপাস থেকে ফ্লাইওভারে ওঠার সময় লেকটাউনের দিকে নামার মুখে বাইক দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। হেলমেটবিহীনভাবে বেপরোয়া গতিতে বাইক চালাচ্ছিল বলে জানা গিয়েছে এবং বাইকে চারজন ছিল। প্রত্যেকে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতদের নাম মোহাম্মদ সোয়েব এবং সোহেল। শাহরুখ এবং রহমান নামে দুজন বাইক আরোহীর অবস্থা আশঙ্কাজনক। আরজিকর হাসপাতালের ট্রমা কেয়ারে আহতদের চিকিৎসা চলছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.